Welcome back to Meto Pathashala. আজকে দেখব প্রাথমিক সহকারী শিক্ষক 2026 গণিত অংশের সমাধান। প্রথম প্রশ্ন রয়েছে নিচের কোন সংখ্যাটি সবচেয়ে বড়? তাহলে আমরা অপশনগুলোতে যদি দেখি, প্রথম অপশনে বর্গমূল দেওয়া আছে 0.3, ক অপশনে 0.3, গ অপশনে 0.2 এবং ঘ অপশনে হচ্ছে বর্গমূল 0.2। আমরা যদি প্রথম যে বর্গমূল দেওয়া আছে 0.3 সেটা করি, তাহলে যেহেতু দশমিকের পর 3 দেওয়া আছে তার মানে আরেকটা শূন্য নিয়ে আসি। বর্গমূল করলে 5 5 দশমিকের পর 5, 5 5 25, তার মানে 5। তাহলে দেখা যাচ্ছে এটাই 5 সবচেয়ে বড় হয়ে যাচ্ছে, তাহলে এটাই হবে সঠিক উত্তর 0.3, বর্গমূল 0.3। পরের প্রশ্ন হচ্ছে একটা function f x is equal to x square minus 2x plus 10 হলে এফ ফাংশন 0 কত হবে? তাহলে এটা যদি আমরা করে দেখি, x এর পরিবর্তে 0 বসাই, তাহলে 0 square minus 2 into 0 plus 10, তাহলে 0 minus 2 into 0 0 plus 10, তার মানে 10 হবে এর সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন হচ্ছে 1 থেকে যদি 0.0999 বিয়োগ করি তাহলে কত হবে? 1 যেহেতু দেওয়া আছে দশমিকের একের পরে 4টা শূন্য দিতে হবে, সেখান থেকে 0.0999 এটা বিয়োগ করব। বিয়োগ করলে দেখা যাচ্ছে 9 আচ্ছা দশমিক বোতলে 1 হলে হাতে 1 0, হাতে 1 0, হাতে 1 1 আছে দশমিক বোতল 9 হলে, তার মানে 0.9001। তাহলে সঠিক উত্তর হবে 0.9001। পরবর্তী প্রশ্ন আসছে 4 নম্বর, গসাগু নির্ণয় করো। প্রথম সংখ্যা হচ্ছে 4 স্কোয়ার মাইনাস 1 আর দ্বিতীয় সংখ্যা হচ্ছে 2 square plus a minus 1। তাহলে প্রথম সংখ্যাকে যেটা আমরা করি 2 স্কোয়ার মাইনাস 1, এটা 2 স্কোয়ার উপর স্কোয়ার মাইনাস 1 উপর স্কোয়ার, তাহলে দেখা যাচ্ছে এটা স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র আসছে 2 প্লাস 1 মানে ইন্টু 2 মাইনাস 1। আর পরের যে দ্বিতীয় সংখ্যাটা 2 স্কোয়ার প্লাস a minus 1 যদি হয়, তাহলে এটাকে আমরা যদি উৎপাদক বিশ্লেষণ করি, আর স্কোয়ার প্লাস 2 square plus 2a minus a minus 1, তাহলে কমন গেলে 2a common গেলে a plus 1 minus 1 common গেলে a plus 1, তার মানে a plus 1 R 2a minus 1। তাহলে গসাগুর মধ্যে আমরা জানি দুইটা সংখ্যার কমনগুলো আসে, তার মানে 2a minus 1 আর দ্বিতীয় সংখ্যার মধ্যে 2a minus 1, তাহলে 2a minus 1 হবে সেটা উত্তর। পরবর্তী প্রশ্ন, কোন ত্রিভুজের তিনটি বাহুকে বর্ধিত করলে উৎপন্ন বহিস্থ কোণ তিনটির সমষ্টি কত? আমরা জানি ত্রিভুজের তিন কোণের সমষ্টি 180 ডিগ্রি, তাহলে তিনটা কোণের মান যদি অন্তঃস্থ কোণগুলো যদি 60 ডিগ্রি করে থাকে বা কম বেশি হয়, যেভাবে হোক এটা 180 ডিগ্রি হবে। তাহলে ধরে নিলাম 60 ডিগ্রি করে, তাহলে বহিস্থ কোণগুলো হচ্ছে 120 করে, কারণ হচ্ছে আমরা সরল কোণগুলো 180 ডিগ্রি করে থাকে, তাহলে প্রতিটা সরল কোণ হচ্ছে 100, তাহলে তিনটার মধ্যে 120 ডিগ্রি করে উৎপন্ন হবে ধরে নিচ্ছি। তাহলে তিনটা 3 into 120 is equal 360। তাহলে এই প্রশ্নের উত্তর হবে 360। ধন্যবাদ সবাইকে।